লক থাকে না। লক না থাকার কারণে আকীদার মধ্যে বিভিন্ন নামে নামে গুলুব ঢুকে যায়, সীমালঙ্ঘন ঢুকে যায়, বেদাত ঢুকে যায়, খুরাফাত ঢুকে যায় এফরাতের মাধ্যমে। আর একটা তফরিদ, তফরিদ কোনটা? তফরিদ হচ্ছে আল্লাহ যাকে যেখানে বসিয়েছেন সেখান থেকে টেনে ধরে নিচে নামানো। এটার মাধ্যমে বেয়াদবি ঢুকে। কি ঢুকে? বেয়াদবি। ঈসা আলাইহিস সালামরা, ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানরা এফরাত করেছে। কি করেছে? এফরাত। আল্লাহ রেখেছেন নবীদের তাকে, ওনারা এটারে তুলে আল্লাহর তাকে তুলে দিয়েছে। বুঝতে পেরেছেন? কোন তাকে? আল্লাহর তাকে। এফরাত হয়েছে, বেদাত ঢুকেছে, গুলুব ঢুকেছে, খুরাফাত ঢুকেছে। আল্লাহ আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বানিয়ে দিয়েছে শেষ পর্যন্ত। আবার ইহুদিরা ধর্মের নাম দিয়ে উজাইর আলাইহিস সালাম বিভিন্ন নবীদেরকে হত্যা করেছে, বেয়াদবি করেছে না? আমাদের মতো আমাদের মতো বলে নবী হত্যা করে বেয়াদবি করেছে। সেখানে তাদের ওই আকীদার মাধ্যমে বেয়াদবি ঢুকেছে। আমরা মনে রাখবেন, মাজারে পাকের মধ্যে যখন আপনারা যাবেন, এমন কোনো কাজ করবেন না যেটার মাধ্যমে বেদাত খুরাফাত ঢুকে যাবে। সময় খুব সেন্সিটিভ। আউলিয়ায়ে কেরাম যেই বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন সেই বিষয়ের উপর গুরুত্ব দেবেন। আপনারা বুঝতে পেরেছেন? আউলিয়ায়ে কেরাম সমস্ত তরিকতের ইমাম। এখানে যদি মাইজভান্ডারি তরিকারও কেউ থাকেন তাদেরকেও বলি, কাদেরিয়া তরিকার থাকলে তাদেরকেও বলি, এই যে এত বড় শামিয়ানা আপনারা টাঙ্গাইছেন, শামিয়ানা কি নিজে নিজে দাঁড়িয়ে আছে না বাঁশের খুঁটির উপর দাঁড়িয়ে আছে? সবাই উত্তর দেন একবার। ওনাদের মাহফিল নাকি আরো অনেকক্ষণ চলবে। আপনারা এত তাড়াতাড়ি টায়ার্ড হয়ে গেলে, আমরা তো ছোটখাটো লোক, আসল লোক আসবে পরে। এরপরে আমাদের মুফতি ফরিদি সাহেব আসবেন, দারুণ সুললিত কণ্ঠ, মজা পাবেন আপনারা। আমার নিজের সময় থাকলেও বসতাম, তার আওয়াজের মধ্যে একটা তাসির আছে। এরপরে আসে আমাদের গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। এগেইন বুঝতে পেরেছেন আপনাদের যে মরা মরা ভাব, আমি বিশ্বাস করি সেই মরা ভাব আর থাকবে না। তো আমি কিছু কিছু হইলে যদি আপনারা আওয়াজ না দেন, আমি কোনো ওয়াজ তকরির করতে আসি না, একটা ছোটখাটো ক্লাস নিতে এসেছি। আমার ক্লাস শেষ হয়ে গেলে আমি চলে যাব, কিন্তু যতক্ষণ ক্লাস নেওয়া শেষ না হয় আমি তো এখান থেকে উঠবো না। বুঝতে পেরেছেন? বহুত দূর থেকে আসছি, চার পাঁচ ছয় ঘন্টার জার্নি। তো আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম কোনটা আপনারা বুঝেছেন? কি বলেছে আপনারা একটু বলেন তো।
হ্যাঁ, এই যে খুঁটি, খুঁটি ছাড়া প্যান্ডেল দাঁড়াবে? দাঁড়াবে না। এরপরে আপনারা যে কার্পেট বিছিয়েছেন, এখানে কার্পেট বিছিয়েছেন না, এটা ছাড়া আপনারা বসতে পারবেন না। কিন্তু এটার সাথে খুঁটির কোনো কোনো সম্পর্ক, শামিয়ানার কোনো সম্পর্ক নাই। আপনারা মাটিতেও বসতে পারেন, যদিও মাটিতে বসলে একটু ময়লা লাগবে আর কি। ঘর আছে না ঘর, আমি যখন ঘর করি, ঘরের মধ্যে পিলার ছাড়া ছাদ দিতে পারবেন না, দেওয়াল দাঁড়াবে না। কিন্তু ঘরের মধ্যে কার্পেটও দেই, কালারও করি, আর ফ্যানও লাগাই। ফ্যান হচ্ছে আমার কমফোর্টের জিনিস। কি জিনিস? কমফোর্ট, একটু আরাম লাগার জন্য। কালারিং করি সুন্দর লাগার জন্য, নিচে কার্পেট দেই আরাম লাগার জন্য। তাইলে আপনারা দুইটা জিনিসের মধ্যে ফারাক করবেন, একটা আরামের জিনিস, একটা সুন্দরের জিনিস, আর একটা আসল জিনিস যেটার উপর বিল্ডিং দাঁড়িয়ে থাকে। তো বিল্ডিং আর বিল্ডিং এর রং কি এক হয়? হয় না। কাজে আপনারাও দুইটা জিনিসকে এক করে ফেলবেন না। যেটা রং সেটাকে রঙের জায়গায় রাখবেন, যেটা খুঁটি সেটাকে খুঁটির জায়গায় রাখবেন। ভুল বোঝাবুঝি কেন তৈরি হয়? আপনি যখন খুঁটিকে রঙের জায়গায়, রংকে খুঁটির জায়গায় রাখবেন, ভুল বোঝাবুঝি হবে না? হবে। হুজুর গৌসুল আজম তরিকায়ে কাদেরিয়াকে সাতটা স্তম্ভের উপর রেখেছে। কয়টা স্তম্ভ? মাইজভান্ডারি তরিকাকেও হুজুর দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারি রাদিয়াল্লাহু আন সাতটা খুঁটির উপরে স্তম্ভ কায়েম করেছে। আপনারা জানেন স্তম্ভগুলা কি? প্রথম স্তম্ভের নাম মুজাহাদা, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, নফসকে ছাই দিয়ে ধরার জন্য, কোমর বেঁধে আল্লাহ যেই কাজে সন্তুষ্ট হয় সেই কাজ করে আল্লাহকে সন্তুষ্ট করার সংকল্প করার নাম মুজাহাদা। আপনারা বুঝতে পেরেছেন?